জেলা সিজিএম এর এজলাসে কাউন্সিলর বাবলা সরকার খুনের ঘটনায় অভিযুক্তদের পেশ করা হয় আজ সরকারি আইনজীবী বিচারক রতন কুমার গুপ্তকে জানান ধৃতদের মধ্যে দুজন বিহারের বাসিন্দা এবং একজন ইংরেজ বাজারের বাসিন্দা তারা পেশাদার খুনি আর এই ঘটনায় এখনও মাস্টার মাইন্ড গ্রেপ্তার হয়নি অভিযুক্তদের আরো জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে ধৃতদের চোদ্দ দিনের পলিসি হেফাজত মঞ্জুর করা হোক এদিন অভিযুক্তদের পক্ষে মালদা বার অ্যাসোসিয়েশনের কোনো আইনজীবী দাঁড়াননি মালদা জেলা আইনি সহায়তা কেন্দ্রের পক্ষ থেকে অভিযুক্তদের জামিনের আবেদন করা হয় বিচারকের কাছে তবে যদিও সেই আবেদন খারিজ করে দেন বিচারক বিচারক রতন কুমার গুপ্ত অভিযুক্তদের চোদ্দ দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন আর সিক্সটি ওয়ান দ্যাট ক্রিমিনাল কনসপিরেসি একের অধিক যখন অ্যাকিউজ চলে আসে একটা কেসে তখন ক্রিমিনাল কনসপিরেসির ধারা ওখানে লাগু হয় সেটা দিয়েছে আর এখানে ফায়ার ইউজ করা হয়েছে এবং সেই অফেন্ডিং ওয়েপনের জন্য অলরেডি তাকে আর্মস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তাকে দেওয়া হয়েছে এবং মাস্টার মাইন্ডের ব্যাপার মাস্টার মাস্টারমাইন্ড এখনো পর্যন্ত আসেনি সেটা দি ইস দা পার্ট অফ ইনভেস্টিগেশন ভেরি ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন আফটার প্রসিডারিং অফ সিসিটিভি ফুটেজ আফটার এক্সামিনেশন অফ সিসিটিভি ফুটেজ থ্রি অ্যাকিউজ পার্সন হ্যাভবিন অ্যারেস্টেড নাও অ্যান্ড অ্যামং দেম টু পার্সেন্স ফ্রম বিহার অ্যান্ড ওয়ান অফ দেম Uh, from uh, EBPS, under EBPS under EBPS and that is uh, Jodhpur, ব্যাকগ্রাউন্ড কিছু Jodhpur. ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এখনো পর্যন্ত অ্যাজ অফ এখনো পর্যন্ত আমি ডিটারমাইন করতে পারলাম না একটু আমাকে টাইম দিতে হবে কারণ আজকে তো জাস্ট ওয়ান ডে এটা কি পুলিশের কাছে কনফেস করেছে যে প্রিলিমিনারি স্টেজে কনফেস কনফিউশনাল স্টেটমেন্ট আছে এবং তার জন্যই পিসি প্রেয়ার করা হয়েছে এবং পিসি প্রেয়ার গ্র্যান্ট হয়েছে ফরটিন ডেজই গ্র্যান্ট হয়েছে এবং আর্মস রিকভারির জন্য অলরেডি পিসি প্রেয়ার করা হয়েছে সো এবং মাস্টার কে নিয়ে আসার জন্য পুলিশ রিপোর্টে কি কি আছে মানে পুলিশ কি রিপোর্ট দিয়ে সাজলো না রিপোর্ট এখনো অ্যাকচুয়ালি যে ডিজিজড আছে ডিজিজড ওয়াইফ এই এফআইআর করেছে এবং তাতে অলরেডি আননোন মিসক্রিয়েন্টের উপরই এফআইআরটা হয়েছে আর এখনো পর্যন্ত রিপোর্ট আসতে গেলে তো কিছুটা সময় লাগবে ইট ইজ দ্য পার্ট অফ ইনভেস্টিগেশন ইট শুড নট বি ডিসক্লোজড অ্যাট দিস মুভমেন্ট আই থিঙ্ক ফরেন্সিক ম্যাটারে আছে আপাতত একটা আপাতত নতুন আমাদের বিএনএসএস আসার পরে প্রত্যেকটা থানা তাদের একটা ফরেন্সিক টিম অলওয়েজ রাখবে যখনই এই ধরনের কেস হবে তখন ফরেন্সিক টিম অলরেডি পৌঁছে যাবে কিন্তু এখানেও সেটা তাই হয়েছে প্রিলিমিনারি স্টেজে ফরেন্সিক টিম এবং যেরকম তার ব্লাড অলরেডি স্যাম্পেল কালেক্ট করা হয়েছে ওখান থেকে এবং যে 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 ফায়ারাম যেটা অলরেডি আমাদের এমটি যে কার্ট্রিজ যাকে যেটা ইউজ করা হয়েছিল তার শরীরে সেটার সেটাও অলরেডি সিজ করা হয়েছে এখনো পর্যন্ত আর স্পেশালি কলকাতা থেকে একটা টিম আসবে স্পেশাল কলকাতা থেকে সেটা আইও এবং আমাদের প্রশাসন সেখানে অলরেডি একটা প্রেয়ার করেছে সেখান থেকে স্পেশাল ফরেনসিক টিম আসবে পোস্টমর্টম ডিপুটে গুলি পোস্টমর্টম রিপোর্টে এখনও পর্যন্ত তিনটে গুলির কথা বলা হয়েছে পোস্টমর্টম রিপোর্ট না আসা পর্যন্ত আমার হাতে না আসা পর্যন্ত আমি কমপ্লিটলি ক্লিয়ার আমি এখানে স্টেটমেন্ট দিতে পারবো রিপোর্ট উত্তরের